লন্ডন প্রবাসী সৈয়দ হাসানুরের বয়স ৭০ অতিক্রম করলেও ১৪ বছরের এক মেয়েকে বিয়ে করেছেন। আর লন্ডন প্রবাসী বর পেয়ে মেয়ের বাবাও সহজে রাজি হয়ে গেছেন। এই ঘটনায় মৌলভীবাজারের কমলগঞ্জ এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গত ১৯শে আগস্ট লন্ডন প্রবাসী হাসানুর মিয়া শিশুকন্যা ফাতেমাকে বিয়ে করার পর বাল্যবিবাহের কবল থেকে রক্ষা পেতে এলাকা ছেড়ে পালিয়েছেন। স্থানীয় সূত্র জানায়, বাল্যবিবাহের সংবাদটি এলাকাবাসী মুঠোফোনে উপজেলা নির্বাহী অফিসারকে জানায়। বাল্যবিবাহ প্রতিরোধ করতে ইউএনওর নির্দেশে পুলিশ সৈয়দপুর ঈশানকোনা গ্রামে অভিযান চালিয়ে বিয়ে পাগল লন্ডন প্রবাসী হাসানুর মিয়ার সন্ধান না পেয়ে চলে আসে। গত ২৬শে আগস্ট লন্ডন প্রবাসী সৈয়দ হাসানুর মিয়ার চাচাতো ভাই মৃত সৈয়দ হাফিজ আলীর পুত্র সৈয়দ ইনান আহমেদ বাল্যবিবাহ প্রতিরোধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য উপজেলা নির্বাহী অফিসারের বরাবর অভিযোগপত্র দায়ের করেন। অভিযোগপত্রে সৈয়দ ইনান আহমেদ উল্লেখ করেন, লন্ডন প্রবাসী সৈয়দ হাসানুর মিয়া বিগত ১৯৯১ সালে লন্ডনে প্রথম বিয়ে করেন। পরবর্তীতে দেশে এসে নিজ গ্রামে সৈয়দ রুহুল আমিনের মেয়ে সৈয়দ নূরজাহান বেগমকে দ্বিতীয়বার বিয়ে করেন এবং গত ১৯শে আগস্ট বিয়ে করেন সৈয়দপুর ঈশানকোনা গ্রামের আরাজ মিয়ার ১৪ বছরের কিশোরী কন্যা ফাতেমাকে। অভিযোগপত্রে আরও উল্লেখ করা হয়, বিয়ের দেনমোহর হিসেবে সৈয়দ হাসানুর মিয়া নগদ ২ লক্ষ টাকা স্থানীয় সৈয়দপুর বাজারের রূপালী ব্যাংক শাখায় জমা রেখে ফাতেমাকে বিয়ে করেন। এই ঘটনা এলাকায় জানাজানি হলে বাল্যবিবাহের কবল থেকে রক্ষা পেতে সৈয়দ হাসানুর মিয়া তার তৃতীয় স্ত্রী ফাতেমা বেগমকে নিয়ে গ্রাম থেকে পালিয়ে যান। এদিকে জানা গেছে, নাসির উদ্দিন নববধূকে নিয়ে সিলেটে তার নিজ বাড়িতে উঠেছেন। সেখানেই ফুলশয্যা হয় এই দম্পতির। তবে প্রথম স্ত্রীর কাছ থেকে বিয়ের অনুমতি নিয়েছেন কিনা সে সম্পর্কে এখনও জানা যায়নি।